নেতা কর্মীদের উপর বর্বরোচিত হামলা হয়েছে। আজকে এই গোপালগঞ্জে যারা এই বিগত সরকারের সেবাদাস রয়েছে, দোসর রয়েছে, এদেরকে খুঁজে বের করে আইনে সোপর্দ করতে হবে। আমি এ ব্যাপারে আমাদের মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। আর এক একটা কথা বলবো শুধুমাত্র, আপনারা দেখেছেন যে গত পরশুদিন ছয়টি বিষয় সংস্কার কমিশন হয়েছে এবং গতকালকে আপনার একজন সংস্কার কমিশনের সভাপতি উনি পদত্যাগ করেছেন। আমরা আমাদের সংস্কার প্রস্তাবগুলো আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমাদের দেশের জনগণ, আমরা এই বর্তমান সরকারের কাছে পেশ করব যাতে তারা কাজ করতে পারে। আর যেহেতু সম্মানিত আলোচকরা বক্তব্য রাখবেন, আমার বক্তব্য দীর্ঘায়িত করলাম না। সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি প্রকৌশলী ইকবাল হোসেন তাপস, সভাপতি বরিশাল জেলা সমিতি। আপনাকে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি জনাব জয়নাল আবেদীন ফারুক সাহেব এবং সাইফুল ভাই, আসসালামু আলাইকুম সকলকে। আমি এতক্ষণ ধরে আপনাদের সকলের সুন্দর বক্তব্য শুনছিলাম। আমি কোনো বিশেষজ্ঞ নই, সংবিধানের বিশেষজ্ঞ নয়, আইন বিশেষজ্ঞ নই, বাট একজন সাধারণ মানুষ হিসেবে যে আমার নিজের দুই একটি কথা আমি বলতে চাই। আজকে এমন একজন মানুষের পাশে আমি বসেছি, যেদিন আমরা টেলিভিশনের মাধ্যমে দেখেছিলাম যে একজন সংসদ সদস্য, সাবেক চিফ হুইপ, জনগণের নির্বাচিত একজন নেতাকে কি নির্মমভাবে অপদস্থ হতে হয়েছিল, সেই দিন হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। ওনাকে আমি এমনিতে চিনি, ওনার সাথে আমার কোনো পরিচয় নেই। আজকে ওনার পাশে আমি বসেছি, আমি আবেগ আপ্লুত, কারণ সেদিন আমার কাছে মনে হয়েছিল যে দুষ্কৃতিকারীরা ওনার উপরে হামলা করেনি, হামলা করেছে একজন জনগণের প্রতিনিধির উপরে, হামলা করেছিল সংসদের একজন একজন সংসদ সদস্যের উপরে। আমি ব্যথিত হয়েছিলাম সেই জন্য। তাই ওনার কাছে আমার আবেদন, আজকে বিএনপি একটি বৃহত্তর দল এবং আমরা সাধারণ মানুষ হিসেবে সামনে স্বপ্নই দেখতে পাই যে হয়তো ওনারাই আবার ক্ষমতায় যেতে পারেন, এবং উনি যদি আবার সংসদে নির্বাচিত হন, ওনার কাছে আমার অনুরোধ, এই ধরনের বর্বরোচিত হামলা যেন কোনো দল বা কোনো সাধারণ জনগণের উপরে পুলিশ বা রাষ্ট্রের কোনো যন্ত্র করতে না পারে, সেই জন্য একটি সংস্কার দরকার। আমাদের যেমন এই দলটি বিগত সরকার আমাদের প্রত্যেকটা এই রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা অঙ্গকে তারা ক্ষতিগ্রস্ত করে গিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের কোনো ইতিহাসে নজির আছে কিনা জানি না, যে একটি বাহিনী বিলুপ্তি প্রায় পুলিশ যারা দেশকে রক্ষা করবে তারা বিলুপ্ত হয়ে গেছে, আজকে তারা ট্রমায় আছেন। আমি শুনেছি এক লক্ষ পুলিশকে নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আগামীতে যারা ক্ষমতায় যাবেন তারা যেন এই রাষ্ট্র ব্যবস্থা থেকে এই ধরনের কলঙ্কগুলো ধুয়ে মুছে আমাদের প্রত্যাশাকে, যেমন আমরা উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত শুধু আমরা প্রত্যাশার মধ্যেই আছি, আমাদের প্রত্যাশা কখনোই পূরণ হয়নি। আমরা চেয়েছিলাম সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষ চায় শান্তি, সাধারণ মানুষ চায় আইনের শাসন, আমরাও চাই আইনের শাসন। তাই আমি আশা করব যে আজকের যিনি প্রধান অতিথি আছেন এবং আমাদের অন্যান্য আলোচক যারা আছেন এবং আপনারা এই সংগঠনের সকলের মাধ্যমে এই সরকার এবং এই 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 সরকারই নয় শুধু, আগামী দিনের সরকারের কাছেও আমাদের যে প্রত্যাশাগুলো থাকবে সেটা হলো সংস্কার, এবং আমাদেরকেও নিজে নিজে প্রত্যেকটা মানুষ আমাদের নিজেদেরকে নিজেরা আমরা যদি সংস্কারিত করতে পারি তাহলে সমাজের প্রতিটি জায়গায় সংস্কার হতে পারে। এবং আগামী দিনে সরকার কাছে আমাদের অনুরোধ থাকবে যে রাষ্ট্রের যেসব অংশগুলো আছে, অঙ্গগুলো আছে, পুলিশ বাহিনী, সিভিল প্রশাসন, আইন বিভাগ, আর্মি, সকল যে সংগঠন, যে যে ডিপার্টমেন্টগুলো আছে তারা যেন তাদের নিজস্ব প্রসিডিউরের।